বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন Nur Alom Sanitary পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো এটা আমাদের আটতলা বিল্ডিং, এটা আপনার ছয়তলা পর্যন্ত কমপ্লিট, উপরে আরেকটা ফ্লোর বাকি আছে। তো ওই যে আমাদের ঝুল মাসায় কাজ করতেছে, তো নিচে নিচে থেকে আপনার চারটা টয়লেট এখানে এই লাইনে দেওয়া আছে। তো এটা চারজন বাড়িওয়ালা যে ওনারা শেয়ার হোল্ডার, ওনারা নিজেরাই থাকেন এখানে। তো উপরে যায় আরো দুই ইউনিটে আর টয়লেট দেয় নেই, উপরেও যে টয়লেট দেয় নেই, কিন্তু উপরে যায় আবার কিচেন দিছে। সেই ক্ষেত্রে যেহেতু ফলসাদ নাই, সেই ক্ষেত্রে কিভাবে আমরা কাজটা করলাম সেটা আপনাদেরকে জানাবো। ওই যে ঝুলমাসায় কাজ করতেছে, তো ওখানে দুইটা লং ট্রাপ দেওয়া আছে, বাইরে ঝুলাইছে, ভিতরে যা জালিটা আপনার খাড়া হওয়ার কথা, তো আমরা খাড়া না করে কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো আমাদের এই ফ্লোরটা কাজ করলে এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়ে যাবে। তো ওই যে ওয়াটার লাইনের কানেকশন দিচ্ছে। এই আমরা যে লং ট্রাপগুলো দিছি, উপরে কিন্তু আমরা ব্যাক ডোর দিয়ে দিছি, হ্যাঁ, এবং সাইড ডোরও দিছি, কেননা এগুলো খুব দ্রুত জ্যাম হইতে পারে, জ্যাম হইলে বাইরে থেকে এগুলো ছাড়াইতে পারবে। এখানে ডোর দিলাম কেন সেটার ব্যাখ্যা এই যে আপনারা পেয়ে গেছেন, কারণ এখানে আহ চাইলে হাত ঢুকাইতে পারবে না, যেহেতু হাত ঢুকাইতে পারবে না তাইলে বাইরে থেকে ডোর দিয়ে কিন্তু কাজ করতে হবে। এই জন্য মূলত এখানে ডোর ব্যবহার করা হয়েছে। তো ভিতরে চলেন, ভিতরে যে আমি দেখাই। তো আমরা এই যে কিচেনের হাউস, হাউসটা আমরা এইভাবে, এই জালিটা কিন্তু আমরা খাড়া দিতে পারতাম, কিন্তু খাড়া না দিয়ে আপনার এটা আমরা ওই যে আপনার ডোর বাইরে দিচ্ছি, কারণ এখান থেকে কখনো হাত আপনার ঢুকাইতে পারবেন না। তো যেহেতু হাত ঢুকাইতে পারবে না, কখনো জ্যাম হইলে পাঞ্চ করাটাও কঠিন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু আমরা পাইপের টপ বরাবর ব্যানের মাথাটা কাইটা দিচ্ছি, কাইটা দিয়ে কনসেল কাটছি, গ্রুপ কাটছি, কাইটা তারপরে আমরা বসাইছি। হাউজের অংশটা একটু উঁচা হবে, তাহলে মা বোন যারা ইউজ করবে তাদের জন্য এটা খুব সুন্দর হবে, খুব ভালোভাবে ইউজ করতে পারবে। তো আসলে কাজ তো খালি করলেই হবে না, কাজের মানে বুঝতে হবে। আবার এখান থেকে বেসিং এর পাইপটা আমরা যে দেব এখান থেকে, সেটা কিভাবে দিই সেটা আর এক জায়গায় আমি দেখাইতেছি। তো এই যে আমাদের ডাইনিং বেসিং, এখান থেকে আমরা এই যে পাইপটা ছিদ্র করে চার ইঞ্চি পাইপটা এই যে এটার ভিতরে দিছি, কিন্তু এইভাবে কিন্তু জুবাইর এটা রাখা যাবে না। কেন?
পানি লিকেজ করব এখানে মশলা দিয়ে ঢালা দিয়ে।
নিচে তো মশলা দিবে, কিন্তু ভিতরে যে পাইপটা আছে এত দূর বাড়তি এইভাবে রাখা যাবে না, এটা ক্রসিং করে কাইটে মিলাই দিতে হবে, ঠিক আছে না?
জি হ্যাঁ, ক্রসিং করে কেটে মিলাই দিব।
আর এইভাবে কখনো কি লাইন করছিল ভাইয়া?
ভাই করছি, করছি, এভাবে করছি।
এইভাবে কি করা হয়েছে? এতে কি কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা হয় না।
এইটা আমাদের সময় লাগলো বেশি, কাজ করতে সময় লাগলো বেশি, কিন্তু উপকার কার হইলো?
তবে কাজটা বাড়িওয়ালার
যে মা বোন ব্যবহার করবে তার জন্য কিন্তু সহজ হইল, তাই না?
সহজ হলো। জি।
আচ্ছা কাটো, তারপরে বুঝাইতেছি। তো আমরা এই যে দেখেন পাইপটা কি সুন্দর করে কাইটা কিন্তু মিলিয়ে দিচ্ছি। মানে ভবিষ্যতে কি হইতে পারে সেটা যদি আপনি আগে ভাবে কাজের আগে না চিন্তা করেন তাহলে তো ইউজ করে শান্তি পাবেন না। এই যে এখন আমার এই যে আইসা পড়লো, এবং এই গোড়াটা আমাদের যে গ্যাপ আছে, হ্যাঁ, এগুলো সুন্দর করে বালু দিয়া জ্যাম দিয়া দিবে, জিন্দিগিতে আর আল্লাহর মতো লিকেজ করবে না। তো এতে হইলো কি, জালিটা শোয়া খাড়া থাকলো না, শোয়ানো থাকলো, এতে ব্যবহার করেও শান্তি পাবে। বাসা কি দেওয়া
হ্যাঁ ভাই, দেখতাছি এই যে ইয়েটা মিলাইলাম, বেসিনের পাইপটা লাগে মিলিয়ে দিলাম।
এর আগে কি এরকম করছিলি?
না ভাই, আগে একটু বলিনি, আগে একটু করিনি।
হ্যাঁ করে নাই। কিন্তু এই জিনিসটাতে কি কি সুবিধা পাওয়া গেল বলতো?
এই জিনিসটাতে আপনার সুবিধা পাওয়া গেল, বেসিনের খাড়া দিলে আর বেসিনের লাইনটা এই যে পিঠের মধ্যে ঢুকাইয়া ছাইরা দেওয়া লাগতো এমনি, মানে সেপারেট নাই কোনো।
হুম, হ্যাঁ হ্যাঁ, না,
পরে এটার মধ্যে যখন জালিটা জালিটা যদি খাড়া দিতাম, ভাতটা পইরা মাছের টুকরাটা যায় না আটকাবো, আটকাবো উঠায় থাকতে পানি আর যাইতো না, তখন ঝাড়ু দা খোঁচায় সরানো লাগতো।
হ্যাঁ, ঝাড়ু দিয়া সোসায় পার করা লাগে, এখন তো আর সেটা হবে না।
এখন শোয়ানো আছে, এখন ভাত পড়লেও চারিদিকে ছিটানো থাকবো, পানিটা পানির মতো জালিতে যাবো গা।
হ্যাঁ, এবং সুন্দর যাবে, কারণ এখান থেকে জাম ছাড়ানো যাবে না।
না,
যদি ছাড়াইতে হয় বাইরে ডোর খুইলে অথবা লং ট্রাপের ডোর খুইলে, তাই না?
জি জি জি
তাইলে কাজ এত সোজা না।
জি
হ্যাঁ, খালি মিস্ত্রি তো কইলেই হয় না। এখানে এই যে বেসিং এর পাইপ একেবারে পাইপের বরাবর দিলাম, এতে কি পানি যাইবো? হ্যাঁ, কি লেগে যাইবো কদি?
যাই হোক ভাই, যাই হোক, আপনার যখন ঢুকিয়ে দিচ্ছি বেসিনে, যখন পানি ছাড়ো, তখন পানি আপনার প্রেসারে এমনি যাবো।
প্রেসারে এমনি যাইতে হইব, যাইতে হইব না, এই জন্য কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না
হ্যাঁ, এখন ওই যে কোনো রকম করে দিতাম, এটার মজুরি দিব নি বাড়িওয়ালা আমারে, এত সুন্দর করে যে কাজ করে দিলাম। কেন করলাম জানাস?
না মিললে।
কারণ কারণ আমরা ভবিষ্যতে যেন আহ মানে আমাদের এই বাড়িওয়ালা আহ বলতে পারে যে না কাজ করছে।
হ্যাঁ
আর এক মিস্ত্রি এলেও কইব যে শালা কি ব্র্যান্ডের কাজ করে তুই গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হুম, যাই হোক, এটা তো শিখা হইলো নাকি?
জি
আর কখনো খাড়া ডাইরেক্ট মারবি নি?
না।
ঠিক আছে, যাই হোক, এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে মূলত আমরা কাজটা করলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।